সোল হিসেবে জাগরিত করতে হবে। আর তার জন্যই দরকার আমার প্রিয় পরমের নির্দেশিত পথে সাধন ভজন ঠিক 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 টাইমে করা উচিত। উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। মনাক ত্রায়তে ইতি মন্ত্র, যা মনন করে মানুষ মায়া থেকে মুক্তি পায় বা মুক্তি লাভ করে। কারণ আমাদের যত কিছু দেখি জগতের, এই বাইরের জাগতিক জগতে সবই কিন্তু মায়ায় আচ্ছন্ন, এবং এই মায়া সৃষ্টি করেছেন কিন্তু সেই পরম পিতা, সেই পরম প্রেমময়, সেই ভগবান, সেই ঈশ্বর। কারণ তিনি চান আমাদের প্রতি মুহূর্তে পরীক্ষা করতে যে এই মায়ার জাল থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি কিনা। অরবিন্দ আশ্রমের শ্রী মা ছিলেন, তিনি একবার বলেছিলেন, all are illusion by the Maya, the great Maya. Everything is illusion by the Maya. আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমার টাকা, আমার পয়সা, আমার গাড়ি, আমার সবকিছু। No one is yours. কেউ আপনার নয়, কেউ আমার নয়। কেন? When I came here, I am came here alone. আমি এসেছিলাম একা। Who has bring me here? কে আমাকে এনেছেন পৃথিবীতে? My Supreme Lord. It is he who has created me in my womb of my mother. আমার মায়ের গর্ভে তিনি আমাকে সৃষ্টি করেছেন। And I have been destined by him from since then. তখন থেকে, কারণ তার যে নাম করব, তার যে ভজনা করব, তিনিই তো আমাকে তৈরি করেছেন বলে, সৃষ্টি করেছেন বলে আমার বাবা মার মাধ্যমে, তবেই আমি পারছি নাম করতে। অনেকের অনেক পয়সা কড়ি আছে, অনেক জ্ঞান আছে, বুদ্ধি আছে, পণ্ডিত মানুষ, কিন্তু একবার বলুন ঠাকুরের নাম করতে পারবে না। সবসময় বলবে আমি ভীষণ ব্যস্ত, ভীষণ busy, I am very much busy. এখনকার পৃথিবীতে সবাই সবাই প্রতি মুহূর্তে অত্যন্ত ব্যস্ত, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও, আরে ব্যস্ত কাকে নিয়ে, যা কিছু নিয়ে সবই অবিদ্যা। ভগবান রামকৃষ্ণ বললেন, যা কিছু জগতে দেখছো সবই মিথ্যা, all are illusion by the Maya. কারণ এই মায়ার মাধ্যমে আছে বলে আমরা বুঝতে পারছি, এগুলো হয়তো দেখতে পাচ্ছি সব, কিন্তু মায়া এগুলো হচ্ছে একেবারে মরিচিকার মতো, যেমন মরুদ্যান দেখতে পাই, আসলে সেখানে তো জল নেই। এক্স্যাক্টলি আমাদের আসল জায়গা কোথায়?
সেই মোক্ষ, সেই পরমাত্মার সঙ্গে মহামিলন, সেই সচ্চিদানন্দের সঙ্গে মহামিলন। তাহলে কি করব আমরা, কিভাবে সাধন ভজন করব? না সাধন ভজন করব কোথায় আর কিভাবেই বা করব? না, ঈশ্বর লাভ করার জন্য সকল কর্মের প্রয়োজন, যে তার যে কর্ম করা প্রয়োজন। কারণ সাত ধাতুর অর্থ হলো নিষ্পন্ন করা। কাজের মাধ্যমে আমরা যদি তাকে ভজনা করি, কারণ হাতে কাম করো মুখে নাম করো, work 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 is worship. কাজ করতেই হবে বারবার, কর্মযোগ কর্মযোগ কর্মযোগ। বিবেকানন্দ বলেছেন, আমার ঠাকুর বলেছেন, গীতায় বলেছে, সব জায়গায় সব জায়গায় মহাযোগ হচ্ছে কর্মযোগ। আমরা যে যেখানে আছি সেখানে আমাদের কর্ম করতেই হবে, কর্ম ছাড়া কোনো কথা নেই। এবং সেই কর্মের মাধ্যমেই কিন্তু আমরা ভগবানকে পাবো এবং সেটাই আমাদের সাধনা হবে। আর কি না, ভজ ধাতুর অর্থ হচ্ছে ভজনা করা, গমন করা, অর্থাৎ কর্ম করতে করতে তার মাধ্যমে আমরা তার কাছে তার শ্রীচরণাশ্রিত হব, তাকে ভালোবেসে তার চরণে দাও যাব। আমার পরম পিতা পরম দয়াল বললেন, তিনি এই যে যারা, এই যে আমরা যারা পিপাসু ভক্তগণ, তাদের কল্যাণের জন্য সাধন ভজনের সর্বস্তরের সর্বোচ্চ স্তরে তিনি বর্ণনা দিলেন। যে একটু আগে বলছিলাম, সত্তা সচ্চিদানন্দময়, অর্থাৎ মানুষ সব সময় আনন্দের মধ্যে থাকতে চায়, অমৃতের মধ্যে থাকতে চায়। কেউ মরণকে চায় না, কেউ নেগেটিভ চায় না, সবাই পজিটিভ চায়। তাহলে পজিটিভ চাইতে গেলে তাকে কি করতে হবে? না, তাকে সাধন ভজন করতে হবে, তাকে একটা গুরুতে নস্ত হতে হবে, তাকে একটা আদর্শের সঙ্গে যোগযুক্ত হতে হবে। আর আদর্শের সঙ্গে যোগযুক্ত না হলে হবে না। এবং সেই আদর্শের সঙ্গে যোগযুক্ত হয়ে তাকে তাকে সব সময় তার সঙ্গে তার ভজনা করতে হবে, অর্থাৎ তার সঙ্গে সম্যকভাবে লেগে থাকতে হবে। আর সেই লেগে থাকার নাম সমাধি বা ধ্যান। Continuous concentration of mind is called meditation, Vivekananda বললেন। আর আমার ঠাকুর বললেন, সম্যকভাবে কোনো একটা কিছুতে সম্যকভাবে লেগে থাকার নামই হচ্ছে সমাধি বা ধ্যান। তা আমাদের লেগে থাকতে হবে, কন্টিনিউয়াস লেগে থাকতে হবে, অর্থাৎ সেই লেগে থাকার নামই হচ্ছে যোগ। যোগযুক্ত হয়ে থাকতে হবে। এই যে ইষ্টভৃতি হয়, আমরা ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি সকালে কেন করি? ইষ্টভৃতি সকালে করি জাস্ট একটা লাইন, শুধু কথা, কারণ তো শেষ হবে না। তা সেখানে একটাই কথা হচ্ছে, আমরা প্রতি প্রতি মুহূর্তে প্রতিদিন সেই ইষ্টভৃতির সঙ্গে সঙ্গে আমরা প্রিয় পরমের সঙ্গে আমরা যোগযুক্ত হয়ে যাই। কারণ তিনি বললেন এটা পঞ্চযজ্ঞের সমাহার।
আবার তিনি বলেছিলেন, ব্রজেন্দাকে বলেছিলেন, ব্রজেন্দাকে নয়, হরিদাস দাকে, হ্যাঁ হ্যাঁ হরিদাস দাকে আর বলেছিলেন, হরিদাস সাহাদাকে আর ব্রজেন্দাকেও বলেছিলেন। তখন তারা দুজনেই উপস্থিত উপস্থিত ছিলেন তার কাছে। উনিশশো আটত্রিশ সাল, এরকম একটা আগস্ট, জুলাই আগস্টের একদম এক সকালে, তখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠাকুরের কাছে গেছেন। তখন সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, জানেন তো আমি স্বপ্নে দেখলাম ইষ্টভৃতির কথা, এক যেন আমার, আপনারা যদি আমাকে রোজ কিছু কিছু দেন তাহলে খুব ভালো হয়। এবং তিনি বললেন, এটা গীতাতেও আছে, জানেন তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এবং নিত্য যজ্ঞে প্রতিষ্ঠিতম, অর্থাৎ আমি আপনি যেটা দিচ্ছি দিচ্ছি কার জিনিস কাকে দিচ্ছি, সেই তো বললাম একা এসেছিলাম, কে দিয়েছে? Everything, everything has been given by him the supreme Lord. He has blessed us everything, what not. এই যে কথা বলছি, এই যে energy, source of energy, he is giving me the energy. আমি তিনি দিচ্ছেন এনার্জি, সেই এনার্জিটা আমি এখানে ছাড়ছি, বলছি, আমার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, তা না হলে কি আমি বলতে পারি? So everything is totally control by him the supreme Lord. তাকে ছাড়া আমাদের জীবন চল না অচল। কিন্তু আমরা প্রতি মুহূর্তে ভাবছি হঠাৎ যে কোনো আমার কোনো টাকা পয়সা হয়ে গেল, কি অহংকার, কে ঠাকুর, কে কিছু, সবই তো আমি করেছি। আরে হুইজ আমি বাবা, আমি কেউ না, আমি তাঁরই আমি। এই অহংকার থেকে তাঁর আমিতে, এই ছোট্ট আমিটাকে তাঁর আমিতে ঘুরিয়ে দেওয়ার নামই হচ্ছে সাধনা, ভজনা। বেদে আছে ঈশ্বর সৃষ্টিতে ছিলেন একা, তারপরে তার ইচ্ছা হলো সৃষ্টি করবার, তিনি সৃষ্টি করলেন। কারণ একা সমস্ত কিছু উপভোগ করা যায় না। যেমন আমার প্রিয় পরম বললেন, যজন যাজন ইষ্টভৃতি তিনটে জিনিস মহা দিয়ে গেলাম, আর তার সঙ্গে সস্তনী সদাচার। এই যজন যাজন ইষ্টভৃতি তোদের মধ্যে যে দিয়ে গেছে, এগুলো যদি তোরা ঠিক ঠিক কাঁটায় কাঁটায় পালন করিস, তাহলে তোদের আর কিছু দেখতে হবে না। মা ভয় অভিরবি রবি, তোদের ভয় কি? তোদের দুনিয়া সাবাড়ে নিয়ে যেতে পারবে না, কখনো কোথাও কোনো ভয় নেই। আর বললেন ভালোবাস, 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 নাম ভালোবাস, প্রাণ ভালোবাস, জীব জগৎকে ভালোবাস, সবাইকে ভালোবাস, ভালোবাস, ভালোবাস। কারণ love is everything, love is life, love is God, love is heaven. তিনি বললেন love is the only coin by which you can purchase bliss. এই ভালোবাসা এমন একটা জিনিস যা দিয়ে তুমি তুমি পরম পিতার আশীর্বাদ পেতে পারো। আজকে বলুন, আমরা যে যেখানে বসে আছি, কেউ হয়তো আছেন ওমানে, কেউ হয়তো আছেন অস্ট্রেলিয়াতে, কেউ হয়তো আছেন আপনার আমেরিকাতে কিংবা জার্মানিতে কি কানাডাতে, তাদের সঙ্গে আমাদের এই যোগাযোগ সব পরম পিতার মাধ্যমে, আর কি, আর ভালোবাসার মাধ্যমে। সবাই আমার গুরু ভাই বোন।
একটাই পরিচয়, আমরা সবাই আত্মীয়, আমরা রিলেটিভ, আমরা একে অপরের আত্মার আত্মীয়। আর সেই আত্মার আত্মীয় হতে পেরেছি তার জন্য সেই কেন্দ্রায়িত চলনে চলে, সেই কেন্দ্রে চলতে হবে কি করে? ইষ্টায়িত চলনে, কেন্দ্রায়িত চলনে। আর তিনি বললেন অচ্যুত ইষ্ট নিষ্ঠা নিয়ে তাকে যে সাধন ভজন করে তবেই তো তার সাধন ভজন সফল হবে। আর এর মধ্যে কি, একের মধ্যে দিয়ে আমরা বহুকে অনন্তকে জানা। কথায় আছে, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে পিণ্ডে, সৃষ্টির মধ্যে যা আছে আর এই ক্ষুদ্রাদি ক্ষুদ্র এই দেহের মধ্যেও তাই আছে। কি? ক্ষিতি অপ্তেজ মরুদ্বম। তিনি বললেন এই দেহ সৃষ্টিকে ম্যাক্রোসম এবং দেহকে মাইক্রোসম বলা হয়। সরি, ম্যাক্রোসম হচ্ছে যে complex structure such as the universe or society regarded as an entity. R microsomes কি? Are artificial simplified ecosystem that are used to stimulate the predict the behavior of natural ecosystem under control conditions. দেখো, অত কঠিন কথা আমার দরকার নেই। আমাদের দরকার হচ্ছে, যেমন আমরা দেখি যে বাষ্প যখন ঘনীভূত হয় জলে পরিণত হয়, আবার জল যখন ঘনীভূত হয় তখন বরফে পরিণত হয়। তাহলে আমাদের যে শুদ্ধ চৈতন্য, সেই নানা রকম ভাবে শুদ্ধ চৈতন্য সত্তা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, সেই শুদ্ধ চৈতন্য সত্তা নানা রকম যোগ বিয়োগের মাধ্যমে পরিবর্তিত হতে হতে জড়রূপ ধারণ করেন। রামকৃষ্ণ, ভগবান রামকৃষ্ণ, আমার ঠাকুর বারবার বলেছেন ভগবান রামকৃষ্ণের কথা। ভগবান রামকৃষ্ণ কি? তিনি বললেন জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য। আমার ঠাকুর কি বললেন? ঠাকুর বললেন, পূর্ণবুদ্ধিতে বললেন সর্বম খলিদম ব্রহ্ম, সবকিছুর মধ্যেই ব্রহ্ম আছে, আর সবকিছুর মাধ্যমেই ব্রহ্মে পৌঁছানো যায়। কি না, এই যে জড়ের কথা বললাম, তাকে প্রশ্ন করা হয়েছিল এই জড়ের মধ্যেও কি জীবন আছে, বৃদ্ধি আছে? বলে নিশ্চয়ই আছে, জড় ব্রহ্মের অংশ। কারণ প্রত্যেকটা জিনিস সবই সেই পরম ব্রহ্মের বিভিন্ন প্রকার রূপ। আর এই চেতন, এই কনসাসনেস যখন যার মধ্যে আসবে, তখন সে কিন্তু আর তার কাছে এই যে মায়ার কথা বলছিলাম, তার কাছে যে প্রবৃত্তির কথা বলছিলাম, যে প্রবৃত্তির দাস আমরা, আমরা কৃতদাস হয়ে আছি প্রবৃত্তির, সেই প্রবৃত্তিকে জয় করতে পারবো। প্রবৃত্তি আমাদের কিছু করতে পারবে না, কারণ আমাদের সাধনা, আমাদের ভজনা, আমাদের যে গুরুমুখী ভাব সেটা আধিপত্য করবে প্রবৃত্তিকে হারিয়ে দিয়ে। আর যখনই আধিপত্য করতে পারবো তখন হবে। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন, আবার গীতার কথাই বলি, বিষয়া বিনির্বর্তন্তে নিরহারস্য দেহিনো রসোপর্যং রসোহোপস্য পরদৃষ্ট্বা পরং দৃষ্ট্বা নিবর্ততে। বিষয়া বিনির্বর্তন্তে নিরহারস্য দেহিনো রসবর্জং রসোহোপস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য যে সমস্ত রয়েছে, যে সমস্ত প্রবৃত্তিগুলো রয়েছে, আমরা প্রবৃত্তির দাস হয়ে আছি তো, এই প্রবৃত্তি সহজে যেতে চায় না। অনেক নাম ধ্যান করে, অনেক কিছু করে, আমরা অনেক চেষ্টা করে, অনেক রকমের চেষ্টা করলাম, করে তাকে তাড়াবার চেষ্টা করলাম, প্রথম প্রথম হয়তো কিছু গেল, কিন্তু তবুও সে সুপ্ত অবস্থায় লুক্কায়িত হয়ে আমার মনের অন্দরে চাপা হয়ে থাকে। তাহলে তাড়াবার কি উপায়? উপায় তো কিছু করতে হবে, সাধন ভজন তো করতে হবে। একটাই উপায়, সেই আদর্শের সঙ্গে, সেই প্রিয় পরমের সঙ্গে, আমার ইষ্ট দেবতার সঙ্গে, আমার গুরুদেব, আমার গুরুদেবের সঙ্গে, আমার যদি পুরুষোত্তমের সঙ্গে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করতে পারি, অর্থাৎ hundred percent submission to the feet of the Lord. এক আনা দু আনা নয়, রামকৃষ্ণদেব বললেন ষোলো আনা দিতে হবে। বলে বলে তোরা বড় সাংসারিক লোক তো, তোরা কি করিস জানিস তো, চোদ্দ আনা দিয়ে সংসার করিস, দু আনা ভগবানের কাছে রাখিস। তা কি হয় রে? তা তো হয় না। তোরা দু আনা দিয়ে সংসার করবি, ভেসে যাবে, চোদ্দ আনা ভগবানের কাছে দিবি। ওই হাতে কাম কর, মুখে নাম কর, ভগবানের নাম। কারণ এটা জানবি তুই তো, এটা তোর আসল বাড়ি নয়, তোর আসল বাড়ি সেখানে। আমরা করি কোথায়? আমার প্রিয় পরম তো বারবার সাধন ভজনের মাধ্যমে প্রত্যেকটা জিনিস বললেন। এবারে তিনি কিন্তু এসে বললেন যে বাইরে যেতে হবে না, এখানে ছেড়ে গুহায় পর্বতে গিয়ে কোথাও বা হিমালয়ে গিয়ে আমাদের সাধন ভজন করতে হবে না, সংসারে থাকবো সাধন ভজন করতে হবে, সংসারের মধ্যেই সাধন ভজন করা যাবে। নারদ যখন জিজ্ঞাসা করছেন ইয়েকে, নারায়ণকে, যে এই সংসারী লোকেরা কি সাধন ভজন করে, আমি এত সাধন ভজন করি, বলে তাহলে দেখবে তোমাকে একটা কথা বলবো। বলে হ্যাঁ বলুন। এক বাটি তেল দিলাম, এই তেলটা নিয়ে তুমি একটু প্রদক্ষিণ করে এসো, এই ধরো একশো মিটার দূর থেকে, প্রদক্ষিণ না, এক যাবে আর আসবে, দেখি তুমি কি করতে পারো, কিন্তু তেল যেন একটুও না পড়ে। নারদ গেলেন, ফিরে এলেন, বললেন এই তো আমি এসেছি।
বলে বাবা নারদ, তুমি তো আমার প্রিয় ভক্ত, অন্যতম ভক্ত, তুমি দেবর্ষি, বলো তো বাবা এই সময়ের মধ্যে এই যে গেলে আর এলে, এর মধ্যে কবার আমার নাম করেছ? বলে একবারও নয় ঠাকুর, একবারও নয়। বলে কেন? বলে করবো কি করে, সব তো মনটা ছিল তেলে। বলে তেলে যদি তোমার এইটুকুতে, তুমি সংসারী লোক নয়, তুমি সাংসারিক লোক নয়, তুমি সাধন ভজন করো, তুমি আমার কাছে থাকো, বৈকুণ্ঠে থাকো, থেকে যদি তোমার মনের এই অবস্থা হয়, তাহলে যারা সংসারে বসে রয়েছে এত কষ্টের মধ্যে, তারা যদি একবার একান্তে সারা দিনের শেষে একবার ভগবানকে ডাকে, আমাকে ডাকে, বলে ওগো প্রিয় পরম, আমি তোমার দাস, আমি তুমি যা করবে তাই হবে। কারণ let allow God to run our life, তুমি আমার জীবন চালনা করো হে প্রভু, হে দয়াল, তুমি ছাড়া আমার জীবনেশ্বর জীবন জীবনম আমার আর কে আছে? আমি কি পারি? আমার প্রিয় পরম কি বললেন? আমার কি প্রিয় পরম বললেন ভগবানের কাছে কিছু চাইতে নেই। কি চাইতে হয় জানিস? ভগবানের কাছে চাইতে হয়, ভগবানকে বলতে হয় আমার কিছু নেই হে ঠাকুর, তুমি আমার সর্বস্ব, তুমি আমার সম্পত্তি, আমি তোমায় নিয়ে যেন সারা জীবন চলতে পারি, এই আশীর্বাদ করো হে প্রভু। এই হচ্ছে আসল কথা, তাকে ভালোবাসা। আর যদি সত্যি সত্যি ভালোবাসা যায়, আপনি যা চাইবেন তাই হবে, তাই হবে, তাই হবে। আমি একটা অতি সাধারণ ক্ষুদ্র জীব, একটা সাধারণ মানুষ, আমি কিচ্ছু জানি না। আমি বলছি যা চাইবেন যা বলবেন তাই হবে, যদি শুধু সাধন ভজন করুন। আচার্যদেব বলেছেন না, আটচল্লিশ ঘন্টা যদি আপনারা কন্টিনিউয়াস নাম করেন, আপনি আর বাক সিদ্ধ হয়ে যাবেন, আপনি যা বলবেন তাই হবে। আচার্যদেব বলেছেন। এই ডিপি বক্সের কথা এখন তারা বলেছেন, তারা যা বলেছেন বলে দিন, কারণ তারা সাধন ভজনের মধ্যে কন্টিনিউয়াস রয়েছেন। আমরা তো সাধন ভজনের মধ্যে নেই, আমরা তো বাইরে রয়েছি। এই আমরা একটু আধটু সৎসঙ্গ করলাম, করে বাইরে বেরোলাম, ব্যাস সব ভুলে গেলাম। একটু পরেই আমরা আমরা যখন অন্য জগতে যাব, রাস্তায় বেরোবো, তখন দেখবো পাঁচটা লোক যাচ্ছে, ট্রেন যাচ্ছে, বাস যাচ্ছে, সব ভুলে গেলাম। তাহলে তারা সাধন ভজনের মধ্যে সব সময় রয়েছেন, তারা যা বলে দিচ্ছেন সেই কথা অক্ষরে অক্ষরে পালন করা উচিত। যাক, দেহ হচ্ছে তিনটে অবস্থা দেহের, আমরা জানি দেহ, মন আর আত্মা। এই তিনটে স্তরের মধ্যে হচ্ছে একটা স্থূল দেহ, একটা সূক্ষ্ম কারণ দেহ, তিনটে দেহ। এবার এই তিনটে দেহের মধ্যে কি হয়েছে, সেখানে ভাগ করা হয়েছে তিন ভাগে। একটা স্থূল দেহকে ভাগ করা হয়েছে পিণ্ড দেশ হিসাবে, সূক্ষ্ম দেহ বা সূক্ষ্ম মনোরাজ্যকে ভাগ করা হয়েছে যে ব্রহ্মাণ্ড দেশ হিসাবে, আর কারণ বা চৈতন্য রাজকে ভাগ করা হয়েছে দয়াল দেশ হিসাবে বা নির্মল চৈতন্য রাজ হিসাবে।
এই পিণ্ডদেশ, ব্রহ্মাণ্ড দেশ আর দয়াল দেশ, নির্মল চৈতন্য দেশ, এটা আমাদের দেহের তিনটি স্তর, তিনটি বিভাগ। এই এক একটা বিভাগে আছে আবার ছটি করে স্তর। যেমন পিণ্ডদেশে রয়েছে, আমরা জানি যারা সাধন ভজন করেন, শ্যামাচরণ লাহিড়ীর বই দেখবেন সেখানে আছে, সেখানেও দেখবেন যে আবার যারা রেইকি করেন তারা জানেন যে মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র, সহস্রার চক্র। অ্যাকচুয়ালি ছটা হচ্ছে আজ্ঞা চক্র পর্যন্ত, তারপরের চক্রটা আমাদের মাথায় একদম মস্তকে রয়েছে, সেটার নাম সহস্রার চক্র। এই ছটা স্তর কি করছে মানুষের মেরুদণ্ডের মধ্যে সুষুম্না নাড়ির মধ্যে আছে, ইড় পিঙ্গলা নাড়ি। অনেক কথা আমার ঠাকুর কিন্তু সব জানতেন, সব করেছেন, আর করেছেন বলে বলেছেন বলেই তিনি নিজে বলে দিয়েছেন। তিনি যা যা বলেছেন তা তার জীবনে তিনি নিজে করেছেন। এই আমার ঠাকুর, তিনি করে দেখিয়েছেন। তিনি যেটা বলেন করো হও পাও, আগে তিনি নিজে করেছেন, তিনি হয়েছেন, তাই তিনি আমাদের বলছেন করো, তোরা কর, তোরা করলেই হবে, তোরা করলেই হবে, তোরা করলেই জয়লাভ করবি, তোরা সব অমৃতের সন্তান, তোরা ভয় পাচ্ছিস কেন? বিবেকানন্দ বললেন এই জীব দেহ কখনো দুবার ধারণা ধারণ করে না, গত রাত্র কখনো পুনরায় আসে না। তাই তোমরা সব সময় জীবন্ত যিনি ভগবান, তোমার সামনে যে আদর্শ, সেই গুরুকে ভজনা করো, পূজা করো। নাম আর ভগবানে পৃথক কিছু নেই, নামের মধ্যেই ভগবান আছেন। এই বিশ্ব চরাচরের মধ্যে পরিব্যাপ্ত হয়ে আছে নাম, এবং নাম হচ্ছে নানা সৃষ্টির নানা ছন্দে আছে। এই নানা নামকে আদি, কারণ সৃষ্টির আদি কারণ হচ্ছে নাম বা নাদ। বিশ্ব ব্রহ্মাণ্ডে নামের লীলা মাত্র। আমার প্রিয় পরম তার আলোচনা আলোচনা প্রসঙ্গে বিভিন্ন জায়গায় তিনি বলেছেন, এই নামই তরঙ্গায়িত হয়ে আছে, জড় এবং চেতন অঙ্গাঙ্গি ভাবে জড়িত। তাই ধর্ম বিজ্ঞানের উপর, তাই ধর্ম বিজ্ঞানের উপরে প্রতিষ্ঠিত। আত্মা মানেই অব্যক্ত ব্রহ্ম। আবার আমরা যে বলছিলাম, ওটা তো বললাম যে পিণ্ড দেশের কথা। এবার ব্রহ্মাণ্ড দেশে আপনার ছটি লোক রয়েছে। ব্রহ্মাণ্ড দেশ কি না আমাদের একটা,
দাদা দাদা প্রায় সময় সময় প্রায় অতিক্রান্ত হয়ে গেছে।
হ্যাঁ আমার আর এক মিনিট বাকি আছে, আমি এক মিনিটের মধ্যেই শেষ করব। শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক, সহস্র কম সহস্রদল কমললোক, ত্রিকোটি লোক, দশমদ্বার লোক। এ আর হচ্ছে চৈতন্য, নির্মল চৈতন্য রাজ, যেখানে তারও ছটা স্তর। সেই জন্যই আঠারো স্তরের কথা, নামের কথা বলা হয়েছে। একটা হচ্ছে ভ্রমর গুম্ফা, একটা সত্যলোক, একটা অলোক লোক, অগম লোক, অনামী লোক, রাধাস্বামী ধাম। এই সূক্ষ্ম লোকে যারা গেছেন আমার প্রিয় পরম এবং ভগবান শ্রীকৃষ্ণ, তারা কিন্তু রাধাস্বামী লোক বা দয়াল ধামে, দয়াল দেশে তারা অবস্থান করেন। তাই তাদের সঙ্গে যোগযুক্ত যারা হতে পারে, তাদের সঙ্গে যে সমস্ত ভক্তজন থাকে, একমাত্র তারাই তাকে সেই জায়গায় নিয়ে যেতে পারে, সেই ব্রহ্মলোকে নিয়ে যেতে পারে। ব্রহ্মলোক মানে যেটা হচ্ছে রাধাস্বামী ধাম বা দয়াল দেশ, সেখানে গেলে আর কিন্তু জন্ম মৃত্যু হয় না। ইভিন দেবতাদেরও জন্ম মৃত্যু হয়, কারণ তারা যে সমস্ত লোকে রয়েছেন সেখানেও জন্ম মৃত্যু হয়। একমাত্র এই আঠারো স্তর নাম তিনি আমাদের যা দিয়ে গেছেন, অমৃত অমৃত অমৃত, নামই কেবলম, নামের অমৃত। সেই নামের অমৃত যদি আমরা পান করি প্রতিদিন, কারণ সেই আদি নাম, আদি নাম হচ্ছে বিভিন্ন বিভিন্ন নামের বিভিন্ন যে ইয়ের স্তরের না নাদের রূপ, সেগুলো কোথাও লং, কোথাও বং, কোথাও ওং, কোথাও হিং, কোথাও ক্লিং নামে পরিচিত। যাই হোক, এই তো তার কথা, তার কথা বলে শেষ হবে না। এখন অনেক অনেক কথা আছে, সুরত সাধনার কথা আছে, যোগ সাধনার কথা আছে, আর আছে সুরত সাধনা যোগের কথা, সবই ভগবানের কথা, সেই কৃষ্ণের কথা, আর আমার সেই প্রিয় পরমের কথা। যিনিই কৃষ্ণ তিনিই আমার ভগবান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম। আমি একটা লাইন রবীন্দ্রনাথের কথা বলছি, সেটা বলেই শেষ করছি। জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণের সীমানা ছাড়ায়ে, সীমানা ছাড়ায়ে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু, জয় গুরু।